আসসালামু আলাইকুম, Smart Uddokta থেকে আমি মোহাম্মদ ইফতেখার রহমান। আজকে আপনাদের সাথে নতুন আরেকটি মেশিন নিয়ে আমরা হাজির হয়েছি। মেশিনটি হচ্ছে তিন মাথা মেশিন।
এবছরের আপডেট তিন মাথা ম্যাজিক মেশিন। এর আগের ভার্সনটি ঘন্টায় 4 মণ ধান ভাঙত, আর এই আপডেট মেশিনটি ঘন্টায় প্রায় 8 মণ ধান ভাঙে। গরিবের বন্ধু ম্যাজিক মেশিন। এই মেশিনটির ট্রে আগের তুলনায় অনেক বড় এবং হার্ডি করা হয়েছে। এখানে প্রায় 20 কেজি ধান আটবে। এই ম্যাজিক মেশিনটি তিন মাথা এবং চার মাথা হয়ে থাকে। এই মেশিন দিয়ে 20+ ধরনের কাজ করতে পারবেন। বড় ট্রেটার মাধ্যমে ঘন্টায় প্রায় 8 মণ ধান থেকে চাল ভাঙতে পারবেন। ছোট ট্রের মাধ্যমে ভিজা চাল থেকে আটা, বাচ্চাদের সুজি ইত্যাদি করতে পারবেন। 8 ইঞ্চি এবং 10 ইঞ্চি দুটি গ্যালেন্ডারে হলুদ, মরিচ, শুকনো চাল, ভুট্টা, কবিরাজি জিনিস ইত্যাদি শুকনো জিনিস গুঁড়া করতে পারবেন। এর মধ্যে পাটা থাকার কারণে শুকনো সকল জিনিস গুঁড়া করা সম্ভব। তিন মাথা ম্যাজিক মেশিনের সাথে থাকবে 8 ইঞ্চি গ্যালেন্ডার, আর চার মাথা ম্যাজিক মেশিনের সাথে থাকবে 8 ইঞ্চি এবং 10 ইঞ্চি দুইটি গ্যালেন্ডার। সবচেয়ে বড় কথা, এই মেশিনগুলো দিয়ে বাসাবাড়ির লাইনে চালাইতে পারবেন। তিন মাথা এবং চার মাথা মেশিনের সাথে থাকবে 5 ঘোড়া মোটর, তাই বাসাবাড়ির লাইনে খুব সহজে চালাতে পারবেন। এই ম্যাজিক মেশিনগুলো আজ নেবেন, কাল থেকে ব্যবসা শুরু করবেন। ব্যবহারের উপর এভারেজ 500 থেকে 800 টাকা বিদ্যুৎ বিল আসবে মাসে। আগের মেশিনের থেকে এই আপডেট মেশিনটির ভিত্তি অনেক মজবুত করা হয়েছে। মেশিনটির বর্তমান ওজন প্রায় 130 কেজি। আমাদের এই তিন মাথা মেশিনটি আপনার বাসায় পৌঁছে দেওয়া থেকে শুরু করে 1 বছরের হোম সার্ভিস পেয়ে যাবেন। 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা হইলে আমাদের টেকনিশিয়ান আপনার বাসায় পৌঁছে যাবে এবং আপনার মেশিনের সমস্যা সমাধান করবে।
আমরা বাংলাদেশের সকল প্রান্তে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা মেশিনটি অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিস্তারিত জানতে অথবা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর মেশিনটি যদি সরাসরি আমাদের ঠিকানায় এসে দেখে নিতে চান তাহলে আমাদের ঠিকানায় চলে আসবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।